পায়েস বা পরমান্ন তো আমাদের সকলেরই ভীষণই পছন্দের, আর এই শীতের দিনে সেটা যদি নলেন গুড় দিয়ে তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নলেন গুড় দিয়ে একদম পারফেক্ট পায়েসের রেসিপি। আর এই পদ্ধতিতে পায়েস তৈরি করলে পায়েসের টেস্ট যেমন ভালো আসবে, তেমনই দেখবেন নলেন গুড় ব্যবহার করার কারণে পায়েস কোনোভাবে কেটেও যাবে না। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো পায়েস বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় দেখে অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিলাম, যাতে সবার প্রথমে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে জল। এই জলের ব্যবহারটা কেন করলাম সেটা আমি একটু পরেই বলছি। নেক্সট আমি এই পায়েসটা তৈরি করতে নিয়েছি 2 লিটার পরিমাণে ফুল ফ্যাট মিল্ক। এবার এই সম্পূর্ণ দুধটা ট্রান্সফার করে নেব পাত্রের মধ্যে। তো পাত্রের মধ্যে দুধটা ঢালার আগে অবশ্যই অল্প একটু জলের ব্যবহার আমাদেরকে করতে হবে। এতে দুধটা যখন আমরা জাল করব সেই সময় দুধের ক্রিমটা কিন্তু পাত্রের নিচে একদমই লেগে যাবে না। আর এই কারণের জন্যই কিন্তু পাত্রে দুধ ঢালার আগে আমি অল্প একটু জলের ব্যবহার করেছিলাম। আশা করছি এই টিপসটা পায়েস তৈরি ছাড়াও রেগুলার রান্নাতেও আপনাদের কাজে আসবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে দুধটাকে আমাদের খুব ভালো করে জাল করে নিতে হবে। যেহেতু দুধের কোয়ান্টিটিটা একটু বেশি আছে, তাই দুধটাকে আমাদের ক্রমাগতই নাড়তে হবে। এতে দুধটা ইভেনলি জাল করা হবে আর দুধের ক্রিমটাও পাত্রের চারপাশে লেগে যাবে না। তো তাহলে এই দুধটা যতক্ষণে আমাদের জাল হতে থাকছে ততক্ষণে পায়েসের অন্যান্য প্রিপারেশনটা করে নেব। তো একটা বড় পাত্রের মধ্যে পায়েসের জন্য চালটাকে নিয়ে নেব। আর যেহেতু আমি 2 লিটার পরিমাণে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, তাই সেই অনুপাতে আমি এখানে গোবিন্দভোগ চালের ব্যবহার করলাম 200 গ্রাম। আশা করছি দুধ আর চালের রেশিওটা আপনারা বুঝতে পেরেছেন। আরও সহজভাবে বলতে গেলে 1 লিটার দুধের জন্য আমাদের চালের ব্যবহার করতে হবে 100 গ্রাম, 2 লিটারের জন্য 200 গ্রাম, 3 লিটারের জন্য 300 গ্রাম। আশা করছি আপনারা এইবার বুঝতে পেরেছেন। তো গোবিন্দভোগ চালের মধ্যে আমি অ্যাড করেছিলাম 2 টেবিল চামচ পরিমাণে ঘি, আর ফ্লেভারের জন্য অ্যাড করেছিলাম 5 থেকে 6টার মতন ফাটিয়ে নেওয়া রেগুলার এলাচ। এবার এই ঘিটাকে চালের মধ্যে আমাদেরকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এতে চালটা যখন আমরা দুধের মধ্যে কুক করব সে সময় চালটা দলা পাকিয়ে যাবে না। এছাড়াও ঘি ব্যবহার করলে পায়েসের টেস্ট খুব ভালো হয়।
অন্যদিকে আরও একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাজু কিশমিশ। আর এই কাজু কিশমিশটা জলের মধ্যে জাস্ট একবার একটু ধুয়ে নেব, এতে পায়েসের দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এছাড়াও ঘরে অনেক দিন পর্যন্ত যদি কাজু কিশমিশ স্টোর থাকে, সেই স্টোরের কাজু কিশমিশ দিয়ে কিন্তু পায়েস একদমই তৈরি করবেন না, তাতেও কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার এই কাজু কিশমিশটা ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের মতন। অন্যদিকে দুধটাও দেখুন এতক্ষণে আমাদের প্রায় ফুটতে আরম্ভ করেছে। আর দুধটা একবার এভাবে ফুটতে আরম্ভ করলে এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে আমাদের করে দিতে হবে একদম মিডিয়ামে। আর পায়েসের দুধটা যখন আপনারা জাল করবেন সে সময় মাঝে মাঝে পাত্রের চারপাশটা একটু কাচিয়ে নেবেন, এতে দেখবেন দুধের লেয়ারটা পাত্রের চারপাশে জমে যাবে না আর পাত্রের চারপাশটাও একদম পরিষ্কার থাকবে। তো যেহেতু আমরা পায়েসটা তৈরি করতে ফুল ফ্যাট মিল্কের ব্যবহার করেছি, তাই দুধটা কিন্তু খুব বেশি জাল দিয়ে ঘন করার প্রয়োজনীয়তা নেই। মোটামুটি যখনই দেখবেন দুধের ওপরে ঠিক এরকম সরটা পড়তে আরম্ভ করেছে, তখনই আমাদেরকে বুঝতে হবে পায়েসের জন্য দুধটা জাল দিয়ে নেওয়া কিন্তু আমাদের একদম কমপ্লিট। এবার তাই এই পাত্রের মধ্যে শুধুমাত্র হাফ লিটারের মতন দুধ রেখে বাকি সম্পূর্ণ দুধটাই আমি ট্রান্সফার করে নেব অন্য একটা সার্ভিং বোলের মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে করে দিয়ে এবার এই পাত্রের হাফ লিটার দুধের মধ্যে আমি অ্যাড করব 250 মিলির মতন জল। খুব বেশি জলের ব্যবহার করা কিন্তু একদমই যাবে না। আর একই সাথে অ্যাড করব এলাচ ও ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ রাইসটাকে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে গোবিন্দভোগ রাইসটাকে আমাদের কুক করে নিতে হবে। আর এইভাবে গোবিন্দভোগ রাইসটা কুক করলে রাইসটা কুক করতেও কিন্তু আমাদের সময় লাগে ভীষণই কম। তো আপনারা যখনই দেখবেন যে এই গোবিন্দভোগ রাইসটা দুধের মধ্যে ঠিক এভাবে ফুটতে আরম্ভ করেছে, তখনই আমাদেরকে ঠিক এই পর্যায়ে এসে অ্যাড করতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু ও কিশমিশটাকে। আর তারপর এই কাজু কিশমিশটা ভালো করে মিশিয়ে নিন। তো যেহেতু গোবিন্দভোগ চাল, তাই এটা বয়েল হতে কিন্তু আমাদের খুব একটা বেশি সময় লাগবে না, মিনিমাম 10 মিনিটের মতন লাগবে এই চালটা আমাদের বয়েল হতে। তো হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন যে এই স্টেজে রাইসটা কিন্তু আমাদের প্রায় বয়েল হয়ে এসেছে, বাট কতটুকু বয়েল করতে হবে সেটা দেখে নিন। চালটা একটু শক্ত থাকলেও চালটাকে যখন আমরা জোরে প্রেস করব তখন দেখবেন চালটা কিন্তু খুব সুন্দরভাবেই স্ম্যাশ হয়ে যাবে। আর তার থেকে বেশি কিন্তু চালটাকে বয়েল করা একদমই যাবে না। তো ফাইনালি পায়েসের চালটা আমাদের বয়েল করে নেওয়া হয়ে গেলে এবার আমরা যে আলাদা একটা পাত্রে বাকি দুধটা তুলে রেখেছিলাম সেই সম্পূর্ণ দুধটা আমাদেরকে এই স্টেজে এসে দিয়ে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে সব কিছু ইভেনলি একবার ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে আমাদের ঠিক এভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর দুধটা একবার এভাবে ফুটে উঠলেই এবার আমি এই স্টেজে এসে অ্যাড করব নলেন গুড়। তো 2 লিটার দুধের পায়েসের জন্য আমি এখানে নলেন গুড়ের ব্যবহার করলাম 300 গ্রাম। আর এই নলেন গুড়ে পায়েসের মধ্যে কিন্তু একটা সুন্দর গন্ধ আসে। এরই সাথে অ্যাড করব 200 গ্রাম পরিমাণে চিনি। আর এই চিনি ও গুড়টা অ্যাড করার পরে দেখবেন এটা গলে যাওয়ার কারণে দুধটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই লিকুইডই হয়ে যাবে। আর তাই পায়েসটাকে এই স্টেজে হাই ফ্লেমে আমাদের কুক করে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর এই গুড় আর চিনিটা অ্যাড করার পর পায়েসটাকে কিন্তু অবশ্যই আমাদেরকে ক্রমাগত নাড়তে হবে, নয়তো এই সময় পায়েস পাত্রের নিচে লেগে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো এই স্টেজে পায়েসটা আমাদের ততক্ষণ পর্যন্ত কুক করে নিতে হবে যতক্ষণ না পায়েসের মধ্যে একটা আঠালো টেক্সচার চলে আসছে। আর পায়েসের মধ্যে আঠালো টেক্সচারটা চলে এলেই দেখবেন পায়েসটা কিন্তু ঠিক এভাবে বড় হয়ে ফুটবে। এবার তাই এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পায়েসটাকে আমাদের স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর তাহলেই দেখবেন এর টেক্সচারটা অনেকটাই ব্যালেন্সে চলে আসবে। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।